ম্যাগি দিয়ে আগে এমন এক সেই সঙ্গে একটা ইয়ে করে নিয়েছি সব। এই ডিম সিদ্ধ আর আলু সিদ্ধটা এই যে কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে আমি সাদা তেল ডোলারে দিয়ে দিলাম, তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তাই লঙ্কা কুচি দিয়ে দিলাম, এই লবণ দিয়ে দিলাম, এই জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর এই হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, গ্রেট করা আলু দিয়ে দিলাম, আর যে গ্রেট করা রাখা ডিমটা দিয়ে দিলাম। একদম ভেজে নিয়ে করে নিয়েছি সুন্দর করে। এটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। আমি এই যে ঢেলে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি শেপ দিয়ে নেব। আমি ম্যাগি মশলা এর সঙ্গে আমি ছড়িয়ে দিলাম। এবার আমি এগুলো একটু শেপ দিয়ে নেব ফিঙ্গার সাইজে। এই যে ঠিক এরকম সাইজে। আর এই ম্যাগির মধ্যে আমি গড়িয়ে নেব। এই যে ঠিক এইভাবে আমি কোট করে নিয়েছি। আমি এইভাবে প্রত্যেকটা করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার সব হয়ে গেছে। এবার আমি এগুলো তেলে ভেজে নেব। এই বন্ধুরা, আমি এই 1 চামচ ময়দা নিয়ে নিলাম, আর তার সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম, আর এই যে সামান্য পরিমাণে লবণ নিয়ে নিলাম। আমি এই জল দিয়ে একটু এটা গুলে নেব। বন্ধুরা, এই যে আমি এইভাবে গুলে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে দেবো। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে এই যে ব্যাটারের চুপে আমি ভেজে নেব।
তো এই যে আমি সব দিয়ে দিয়েছি, এবারে লাল লাল করে ভেজে নেবো আমি। বন্ধুরা, আমার হয়ে গেছে, উল্টে পাল্টে আমি সব ভেজে নিয়েছি। নিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে আমি একে একে তুলে নিচ্ছি। এই ম্যাগি দেওয়া চলে একটু এই গাঁজা গাঁজা মতন হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমি সব তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে যদি বাচ্চাদের তৈরি করে দেন না, ওরা কিন্তু সব খেয়ে নেবে স্কুলের টিফিনে।